তো বেলি গাছ সবাই চিনেন, তাই না? আমাদের একটি পরিচিত গাছ। এই বেলির ভিতরে আরো দুইটি সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে। আপনারা সকলে হয়তো রায় বেলি চিনে থাকবেন, কিন্তু আরো দুটি সুন্দর জাত রয়েছে এখানে। এগুলো সব রায় বেলি। আপনারা বলেন তো এটা কি বেলি? এটা হচ্ছে লতা বেলি। নামটা শুনে অবশ্যই বুঝতে পেরেছেন এটা লতানো হবে। এই বেলি গাছটার বৈশিষ্ট্য হচ্ছে লতানো এবং দ্রুত বৃদ্ধি পায়। খুব কম সময়ের ভিতরে এই গাছটি দ্রুত বড় হয়ে যায়। আর এই বেলি গাছের কলিগুলো সূক্ষ্ম হয়, লম্বা লম্বা টাইপের হয়, লতায় লতায় থোকা থোকা ফুল হয়। খুব সহজে ও দ্রুত দেয়াল, বারান্দা বা অন্যান্য কাঠামোকে সবুজ লতায় ঢেকে ফেলে। এখন বলেন তো এটা কি বেলি? এটা হচ্ছে রাজবেলি। দেখতে খুব সুন্দর, তাই না? এই বেলি ফুলের বৈশিষ্ট্য হচ্ছে তীব্র ঘ্রাণ। এই বেলি ফুলের ঘ্রাণ অন্যান্য বেলি গাছের থেকে বেশি এবং অনেক সুন্দর হয়। গাছটি ঝোপালো হয়। আর আপনারা দেখতেও পাচ্ছেন যে এর কলিগুলো ভিন্ন, মার্বেলের মতো দেখতে। আর এই বেলি গাছের ফুলগুলো ডাবল পাপড়ি বা ডাবল লেয়ার যুক্ত হয়।